আপনি যত কথাই বলেন আর যত ভিডিও বানান, যত মোটিভেশনাল স্পিচ দেন না কেন, যত উদাহরণ দেন, যত এক্সাম্পল দেন, বাংলাদেশে অন্তত আপনি বাংলাদেশের মানুষকে আপনি কোনোভাবেই চেঞ্জ করতে পারবেন না। এখানে শিক্ষিত, অশিক্ষিত, মূর্খ, আমলা, ব্যবসায়ী, রাজনীতিবিদ, নেতা, ছাত্র, জনতা, no, no change at all. You can't change their mindset at all. হ্যাঁ, এটাই কিন্তু বাস্তবতা। বাট কিছুকাল আগে পর্যন্ত আমি মনে করতাম যে আমরা এত স্টাডি করলাম, এত গবেষণা করলাম, আর বাংলাদেশের মানুষ যেভাবে ধর্মান্ধ হচ্ছে, আস্তে আস্তে বাংলাদেশের যে ভবিষ্যৎ ভয়ঙ্কর রকমভাবে খারাপের দিকে যাচ্ছে। আমি মাঝে মাঝে উদাহরণ দেই যে Bangladesh is going to enter into a black hole in which you can enter but you can't come out. এটাই ব্ল্যাক হোল নিয়ে তো আপনারা এখন অনেক কিছু জানেন, আগে জানতেন না, বাট এখন জানেন। কোরআনের মধ্যেও তো ব্ল্যাক হোল পাওয়া গেছে নাকি? এই যে এই কি জানি Zakir Naik, doctor Zakir Naik, medical doctor, কিন্তু সে কিন্তু পদার্থবিজ্ঞানেরও বিশাল বিজ্ঞানী। সারা দুনিয়ার পদার্থবিজ্ঞানী যারা অনেক বড় বড় আবিষ্কার করছে, নোবেল পুরস্কার পেয়েছে, তারাও কিন্তু ডাক্তার জাকির নায়েকের কাছে বিজ্ঞান শিখতে পারে, ওই পদার্থবিজ্ঞান শিখতে পারে। Because Zakir Naik is all in one, one piece created by almighty Allah or God, whatever you say. তো এই হলো অবস্থা বাংলাদেশের। পরিণতি কিন্তু এই যে ব্ল্যাক হোল, মানে কৃষ্ণ গহ্বরের মধ্যে পতিত হতে যাচ্ছে, অলরেডি পতিত হয়ে গেছে খানিকটা। And it will never come out, it will be destroyed or maybe it will be created again newly from the ashes of phoenix, right? Phoenix পাখির ভস্ম থেকে নতুনভাবে হয়তো কোনো দিন উঠে দাঁড়াবে, আমরা জানি না কবে, বাট আশা করতে পারি। But I am very hopeless right now about our Bangladesh. কোনোভাবে কোনো কিছু হবে না। এত কথা কেন বললাম, এত কথা কেন বললাম? কারণ হচ্ছে দেখেন, আর একদিন না দুদিন পরে এই যে দুর্গাপূজা হতে যাচ্ছে, হিন্দুরা এই দুর্গাপূজা করে বাংলাদেশে মোটামুটিভাবে বেশ সাড়ম্বরে চেষ্টা করে আর কি, যদিও নানা রকম বাধা বিপত্তি প্রতি বছর কিন্তু ঘটে। বহু পূজা মণ্ডপে ওই পূজার আগেই কিন্তু ওই যে মমিন মুসলমানরা, না না মমিন মুসলমানরা না, ওই যে দুষ্কৃতকারী, হ্যাঁ দুষ্কৃতকারী রাতের বেলা অন্য কোনো জায়গায় খুঁজে পায় না, ওই যে হিন্দুদের পূজা মণ্ডপে গিয়ে ওদের যে তৈরিকৃত প্রতিমা এগুলো ভেঙে ফেলে।
এবং তারপরে তারা দুষ্কৃতকারী হয়ে যায় <laughs> এবং দুষ্কৃতকারী হয়ে যায়, আর ধরা পড়লে হয়ে যায় মস্তিষ্ক বিকৃত। একেবারে কমন ফর্মুলা, তাই না? কমন ফর্মুলা, ধরা না পড়লে হয় দুষ্কৃতকারী, ধরা পড়লে হয় মস্তিষ্ক বিকৃত। তো যাই হোক, it's okay, কোনো সমস্যা নাই। এত কিছু সমস্যার মধ্য দিয়েও বাংলাদেশের এই হিন্দুরা কীভাবে যে এই পূজা এখনও চালিয়ে যায়, এটাও কিন্তু মানে বিস্ময়কর ব্যাপার। তো এইবার এই এখন তো পরিবর্তিত পরিস্থিতি, তাই না? সেনাবাহিনীর সমর্থনে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশে রাজত্ব করছেন এবং এখন যেহেতু উনি আমেরিকাতে আছেন, এই হেতু এই যে সেনাবাহিনীর পক্ষ থেকে বাংলাদেশে হিন্দুরা কীভাবে দুর্গাপূজা করবে এ ব্যাপারে নানা রকম বিধিনিষেধ ফতোয়া জারি করছে। তো তার মধ্যে অন্যতম একটা ফতোয়া এই যে এখানে দেখা যাচ্ছে এবং যেটা নিয়ে বস্তুত এই ভিডিওর অবতারণা। পূজায় উচ্চ শব্দে গান বাজাবেন না। সব এলাকায় বৃদ্ধ মানুষ থাকে, অনুরোধ 15 ইস্ট বেঙ্গলের অধিনায়কের। জি, এই বাংলাদেশের এই সেনাবাহিনী বলেন, পুলিশ বাহিনী বলেন, আমলা বলেন, নেতা বলেন, সবারই কিন্তু সবক হচ্ছে সংখ্যালঘুদের জন্যে। এখানে সংখ্যাগরিষ্ঠদের জন্য কিন্তু কোনো সবক নাই। কি বলছে যে ওই পূজা মণ্ডপে অতি উচ্চ নিনাদে গান বাজানো যাবে না। তবে হ্যাঁ, আমি নিজেও কিন্তু ব্যক্তিগতভাবে এটা সমর্থন করি, কারণ হিন্দুরা এই 3 দিনে পূজা মণ্ডপে বাজনা, গান বাজনার নামে যা শুরু করে, এটা বেলেল্লাপনা, অশ্লীলতা আমার কাছে মনে হয়। এটা নিয়ে অলরেডি ভিডিও একটা আমি করেছি যে এখানে বস্তুত তারা ওই পূজার যে পবিত্রতা, এই জিনিসটাকে পুরো নষ্ট করে দেয়। আপনি দেবী দুর্গার উপাসনা করতে আপনি 3 দিন পূজা করছেন, ভালো কথা, আপনি ভক্তিমূলক গান টান এগুলো বাজাতে পারেন মিডিয়াম ভলিউমে, তাই না? আপনি ওইগুলো বাদ দিয়ে যদি লারালাপ্পা মার্কা গান, তাও আবার যে হিন্দি বলিউডি সিনেমা, যৌন সুরসুরিমূলক গান বাজিয়ে যদি নাচানাচি করেন, বেলেল্লাপনা করেন, তো এটা তো মেনে নেওয়া যায় না। তবে হ্যাঁ, পুজো যখন শেষ হয়ে যাবে, তার মানে লাস্টের দিন যখন ওই যে পূজা শেষ হয়ে যায়, তখন আপনি হিন্দি গান টান বাজিয়ে নাচানাচি করতে পারেন, কোনো সমস্যা নেই, সেটা জাস্ট পিওর বিনোদন, it's okay, কোনো সমস্যা নেই। বাট তারপরে উচ্চ নিনাদে গান বাজনা বাজানো এবং একই সঙ্গে ঢাক ঢোল পিটিয়ে পরিবেশটাকে নরকের মতো গুলজার করে ফেলা, I don't support it at all. কিন্তু সেনাবাহিনী এই যে কথাগুলো বলছে, আসলে এই কথাগুলো তাদেরকে বলা উচিত এবং এগুলোকে হিন্দুদের বলা উচিত। চিন্তা করে দেখেন, হিন্দুরা পূজা করে মাত্র 3 দিন সারা বছরে, 365 দিনে, রাইট? আচ্ছা, 365 দিনের মধ্যে মাত্র 3 দিনই নইলে তারা এ নরক গুলজার করলো, তাই না? ধরেন কত, সন্ধ্যা থেকে রাত 9টা 10টা পর্যন্ত এরকম, এর বেশি তো না, 10টা নাহলে হার্ডলি 11টা।
মাত্র 3 দিন, বছরে কিন্তু মাত্র 3 দিন, তো এই নরক গুলজার করলো এবং মানুষের বিপদ ঘটালো, বা ধরেন যে বৃদ্ধ মানুষ রুগীদের মানে সমস্যা করলো। যদি আমি নিজেও এটা সমর্থন করি না, মানে মিডিয়াম নিনাদে ভক্তিমূলক গান টান বাজালে আমার কাছে মনে হয় সেটার আবেদন অনেক বেশি হয়। কিন্তু তারপরেও আমি তর্কের খাতিরে ধরে নিলাম যে হিন্দুরা এই অপকর্মটা করে, উচ্চ নিনাদে গান বাজিয়ে পরিবেশ নষ্ট করে, শব্দ দূষণ ঘটায়, খুবই অন্যায় কাজ করছে, তাই না? কিন্তু মমিন মুসলমানরা 365 দিনের 365 দিনই যে ভোরবেলায় এই যে ফজরের আজানের যে ভয়ঙ্কর যে শব্দ, যে আজান দেয় ভোরবেলায়, তাই না? ঢাকা শহরে আমি জানি না আপনারা মানে যারা আমার ভিডিও শোনেন, অনেকেই ঢাকা শহরে আছেন, আপনারা জানেন যে কি একটা অবস্থা। মানে একই মহল্লায় দেখা যায় 5 থেকে 6টা করে মসজিদ আছে এবং প্রত্যেকটা মসজিদে উচ্চ নিনাদে এই যে 365 দিনই এই যে আজান প্রচণ্ড জোরে শব্দে বাজে। তো এতে করে কি বৃদ্ধদের ঘুম ভেঙে যায় না? অসুস্থ রুগী যারা আছে বা ছোট ছোট বাচ্চা, তাদের কি ঘুম ভেঙে যায় না? না, এটা কিন্তু এদের নজরে পড়ে না, কারণ ওটা তো ইসলাম ধর্মের ব্যাপার এবং এটা নিয়ে কথা বলা যাবে না। এই যে আমি যেমন বলছি, এটাও কিন্তু ইসলামের অবমাননা হচ্ছে, অনুভূতিতে আঘাত হয়ে যাচ্ছে। যাই হোক, তারপর আমি ধরে নিলাম যে যা নামাজের জন্য ডাক দেয়, আল্লাহর উদ্দেশ্যে ডাকা ডাকি করে, এই মুমিন মুসলমানরা তোমরা নামাজে আসো, মসজিদে আসো, it's okay fine, কোনো সমস্যা নেই। আমি তারপরে মেনে নিলাম। এবং মুমিন মুসলমানরা বস্তুত একেবারে জন্মের পর থেকে এইগুলো শুনতে শুনতে মনে করেন যে অভ্যাস, তো এই জন্য এগুলো শোনার পরে মনে করেন যে তাদের ঘুমের ব্যাঘাত হয় না। আমি তাও মেনে নিলাম তর্কের খাতির, it's okay. 365 দিন এটা it's the part and parcel of Momin community, it's okay, no problem at all. But এখন এই যে আর কিছুদিন পরে যখন এই যে শীতের সিজনের জাস্ট কিছুদিন আগে, শরৎকাল থেকে বেসিক্যালি শুরু হয়, পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় এই যে ওয়াজ মাহফিল হয়, এবং যেটা বেসিক্যালি নভেম্বর থেকে শুরু হয়, অক্টোবরের মাঝামাঝি থেকে। তাহলে আমি যদি নভেম্বর থেকেও ধরি, November, December, January, February, March পর্যন্ত, এই যে একেবারে পাক্কা 5 মাস, পাক্কা 5 মাস, এই 5 মাসে আপনি দেখেন সারা বাংলাদেশে প্রত্যেকটা পাড়ায় পাড়ায় মহল্লা মহল্লা প্রত্যেকটা মসজিদের আঙ্গিনায় কি বিপুল পরিমাণে ওয়াজ হয়। এই ঢাকা শহরে কি বিপুল পরিমাণে ওয়াজ হয়। আর এক জায়গায় ওয়াজ হয়, সেখান থেকে 1 কিলোমিটার দূর পর্যন্ত লম্বা লম্বা একেবারে লাউড স্পিকার নিয়ে সেখানে লাগানো হয়, এবং রাত 1:30 2টা পর্যন্ত এই যে প্রচণ্ড জোরে মাইক বাজিয়ে এই যে এই ওয়াজ নসিহত করে।
তার মানে যারা নাকি ওয়াজ নসিহতের আয়োজন করে এবং যে হুজুররা ওখানে ওয়াজ করে, তারা দৃঢ় অঙ্গীকার করেছে, তারা ভয়ঙ্কর রকমভাবে মানব প্রেমী, কাউকে কিন্তু দোজকে যাইতে দিবে না, প্রত্যেককেই তারা বেহেশতে নিয়ে 72 হুরের মধ্যে ছেড়ে দিতে চায়, যেটা আমার কাছে একটা অত্যাচারের মতোই মনে হয়। কারণ 72টা হুর, যৌনবতী হুর, উত্তেজনায় টকবক করছে, আপনি একটা পুরুষ মানুষ তার মধ্যে পড়া মানে 72টা হুর তো আপনাকে ধরে টেনে ছিঁড়ে একেবারে মানে খণ্ড খণ্ড করে ভাগযোগ করে নিয়ে যাবে, তাই না? বিষয়টা অনেকটা এরকম ঘটবে না? আমার কাছে it's one kind of punishment. যাই হোক, আমি মজা করে বললাম, but it's a prize for the Mumin Muslim who will follow all the rules and regulations of Islam. Okay, no problem at all. এখন এই যে সেনাবাহিনীর তরফ থেকে হিন্দুদের জন্য এই যে মাত্র 3 দিন বছরে, 365 দিনের মাত্র 3 দিন, 365 দিনের বাকি 362 দিনে কিন্তু কোনো আয়োজন টায়োজন নাই। কিন্তু এই যে পাক্কা 5টা মাস প্রত্যেক দিন 3 পাঁচা 15, 150টা দিন এই যে মানুষের বিরক্তি ঘটাবে, ভয়ঙ্কর রকম সাউন্ড পলিউশন করবে এই হুজুররা, এবং সেখানে প্রচুর পরিমাণে নারী বিদ্বেষী কথাবার্তা বলে। যদিও অবশ্য নারী বিদ্বেষী না, ইসলাম অনুযায়ী সঠিক কথাই বলে, বাট কিছু কিছু মমিন মুসলমানরা বলে নারী বিদ্বেষী, আমি জানি না কিসের ভিত্তিতে বলে, বাট এইটা কি সেনাবাহিনীর নজরে পড়ে না? এইটা নিয়ে কি তাদের কোনো সবক নাই? I don't know, I don't know, এটা নিয়ে কি তাদের কোনো সবক নাই? মানে বিষয়টা কি চিন্তা করে দেখছেন? এরাই আবার বলে বাংলাদেশে হিন্দুরা আছে সুখে, আছে শান্তিতে, পৃথিবীতে এমন নজির আর কোথাও নাই। মানে মিথ্যা কথার ভণ্ডামিপূর্ণ কথাবার্তা বলাতে এই যদি কোনো নোবেল পুরস্কার থাকতো তাহলে বাংলাদেশের মানুষ প্রত্যেক বছর ওই নোবেল পুরস্কার পাইতো। কিন্তু অবশেষে আমার যেটা মনে হলো, এই যে দেখেন একেবারে এই যে পুলিশ, ওই সেনাবাহিনীর যে অফিসারটা, যাকে নাকি বলা হচ্ছে যে 15 ইস্ট বেঙ্গলের অধিনায়ক, তাই না? অ্যান্ড কোন ডেজিগনেশনের কে জানে, কর্নেল নাকি ব্রিগেডিয়ার, I don't know. একে যতই মানে দেখেন যে ক্লিন শেভড, এর মধ্যে কোনো কিন্তু ওই যে মানে ইমানদার মুমিন মুসলমানের কোনো চিহ্ন নাই, কিন্তু মনের মধ্যে সে কিন্তু ওই অনেকটা তালেবানি আদর্শই ধারণ করে। কীরকমভাবে জানেন? এই যে বলছে না যে ওই মানে উচ্চ নিনাদে গান বাজানো যাবে না, এই কথাটা কেন বলছে জানেন? আসল ঘটনা তো অন্যখানে। এখানে যে বৃদ্ধ বৃদ্ধা বা শিশু এদের যে ঘুমের ব্যাঘাত হয়, এটা আসলে একটা বাহানা মাত্র। কারণ হিন্দুরা ওই রাত 10টা, 10:30, হার্ডলি 11টা পর্যন্ত এই বাজনা টাজনা যা কিছু বাজায়। আর শহর বন্দরে মানুষ 11টার আগে ঘুমায় না, অর্থাৎ কারো ঘুমের ব্যাঘাত হয়, I don't think so. তাহলে এই উচ্চ নিনাদে এই যে গান বাজানোর কথা এখানে বলছে কেন? বলছে কেন জানেন? কারণ ইসলামে ভিন্ন ধর্মীয় কোনো ধর্মীয় অনুষ্ঠানের কোনো শব্দ, গান, বাজনা ইত্যাদি এগুলা শোনা কিন্তু কঠিনভাবে হারাম। একটা সহিহ হাদিসে কিন্তু বর্ণিত আছে, একবার কিন্তু ওই যে সহিহ হাদিসে বর্ণিত আছে, একবার আব্দুর রাজ্জাক বিন ইউসুফ খুব চমৎকারভাবে বলছিল, অনেকে আপনারা সেটা শুনে থাকবেন। নবী একবার তার কিছু সাহাবীদেরকে নিয়ে এক জায়গায় রওনা দিয়েছিলেন। তো পথিমধ্যে এক জায়গায় দেখেন যে ওই যারা নাকি অমুসলিম, যাদেরকে বলা হতো পৌত্তলিক, তারা ওখানে একটা তাদের ধর্মীয় অনুষ্ঠান করছে এবং সেখানে বাজনা বাজাচ্ছে, গান টান বাজাচ্ছে। তো ওইগুলো শোনার সাথে সাথেই নবী কী করলেন, তার দুই কানে আঙ্গুল দিয়ে দিলেন, যাতে করে তাদের ধর্মীয় অনুষ্ঠানের কোনো শব্দ, গান, বাজনা কোনো কিছু তার কানে না যায়। এইভাবেই কিন্তু উনি চলতে থাকলেন, চলতে থাকলেন এবং চলতে থাকলেন। বেশ কিছু দূরে আসার পর নবী ওমরকে বললেন, ওমর, তুমি কি এখন এই গান বাজনার শব্দ শুনতে পাও? তো ওমর বলল যে না, পাই না। এর আগে কিন্তু আরও দুই একবার জিজ্ঞেস করছে, তো তখন ওমর বলছে যে হ্যাঁ, শুনতে পাই। তো এই জন্যে কিন্তু নবী কিন্তু কান থেকে ওই যে আঙ্গুল কিন্তু বের করেননি। এবং যখন ওমর বলল যে এখন আর শুনতে পাই না, তখন কিন্তু নবী তার কান থেকে আঙ্গুল বের করলেন এবং অতঃপর তারা চলতে লাগলেন। তো এখান থেকে শিক্ষাটা কি? শিক্ষাটা হচ্ছে এই, কোনো মমিন মুসলমানের পক্ষে উচিত না কোনো ভিন জাতীয় ধর্মীয় কোনো অনুষ্ঠানের কোনো শব্দ তাদের কানে যায়। এখন হিন্দুরা যেখানে এই পূজা মণ্ডপ করছে এবং পূজা টুজা দেয়, তো শহরে বিশেষ করে আশেপাশে প্রচুর মুসলমান থাকে না, মুসলমানরাই তো মেইনলি ডমিনেন্ট, তাই না? তো তাদের কানে অযাচিত শব্দ যায় না। তো শব্দ যদি যায় তাহলে এক্ষেত্রে তারা তো আশঙ্কায় থাকে, তাহলে তো বেহেশত হারাম হয়ে গেল, নবীর তো নিষেধ আছে, নবীর সুন্নত আছে, এগুলো শোনাই যাবে না, শোনাই যাবে না। আসলে বিষয়টা হলো এখানে ওই বৃদ্ধ বা শিশুদের ঘুমের ব্যাঘাত ট্যাঘাত এটা বিষয় না, বিষয়টা হলো কমপ্লিটলি এটা শোনা যাবে না, এটাই। এখন এটা তো ডাইরেক্টলি বলতে পারে না। ইসলাম ধর্মের বিধান যেটা নবী চালু করে গেছেন, ওটা তো এই যুগে এসে সরাসরি বলতে পারে না। এই জন্য ভিন্ন কায়দায় ভিন্ন অ্যাঙ্গেলে কথাগুলো বলে। আর এটাই হলো ভণ্ডামি বা মুনাফিকি। এবং এর জন্য তাদেরকে কিন্তু ওই যে হাশরের ময়দানে বিচার করা হবে, তারা ডাইরেক্টলি সত্য কথাই বলতে পারে। যদি তারা খাঁটি মুসলমান হয়, তারা ডাইরেক্টলি বলতে পারে হিন্দুদেরকে, এই তোমাদের এখানে পূজা অর্চনা করবা, কোনো শব্দ যেন বাইরে না যায়, কোনো মুসলমানের কানে যেন এই শব্দটা না যায়। এবং সেক্ষেত্রে হিন্দুরা পারলে পূজা করবে, না পারলে না করবে, সোজা হিসাব। পারলে করবে, না পারলে না করবে। তারপরে হিন্দুরা যদি পূজা করতে না পারে এবং তাতে যদি তারা তাদের ধর্ম অনুষ্ঠান করতে না পারে, তাহলে বাংলাদেশ থেকে ভেগে যে কোনো দেশে চলে যাবে, ভারতে চলে যাবে, পারলে তারা দরকার পূজা করবে না। আর যদি নিছক মানে খুবই অসুবিধা হয়, তারা ইসলাম গ্রহণ করবে। That's the only solution. Otherwise they will leave Bangladesh. Either they can go to India or any other country in the world, no matter at all, no problem at all. But it doesn't matter that they will celebrate their religious festivals and they will make lots of sounds, they will play different types of songs, or they will play different types of instrument.
And the Muslim people will listen to all the sounds that will actually make them go to Jannah very, very problematic, right? And Muslims can't allow this at all. And that's why this military officer is telling Hindu people that don't play your music loudly, which is exactly nothing but a hypocritic idea, hypocrisy, absolutely, তাই না? তো আমার মনে হয় যে এই ধরনের হিপোক্রেটিক মানে বক্তব্য দেওয়া বা হিপোক্রেসি শো করা, এটাও কিন্তু বেহেশতে যাওয়ার জন্য সমস্যা হতে পারে। এই জন্য আমি বলবো বাংলাদেশের প্রশাসন বা মমিন মুসলমানদেরকে, আপনাদের উচিত হিন্দুদেরকে ডিরেক্টলি বলে দেওয়া যে তারা যেন আদৌ পূজা টুজা না করে। এটা তো আপনারা বলতেই পারেন, কেন পূজা করবে? মুসলিম ডমিনেটেড কান্ট্রিতে অমুসলিমরা এই ধরনের পূজা অর্চনা করবে, সাউন্ড হবে, আপনারা খালি শব্দ দেখলেই যে খালি আপনাদের সমস্যা হবে তা কিন্তু না। আসলে ওই অনুষ্ঠান যেটা আপনারা দেখেন, এতেও কিন্তু আপনাদের ইমান আকিদার সমস্যা হয়। আপনি যতই আল্লাহ নবীরে বিশ্বাস করেন, এর জন্যে কিন্তু আপনাকে ওই কিয়ামতের মাঠে আপনাকে জবাবদিহি করতেই হবে। আল্লাহ বলবে, কিরে, তোদের দেশে তোরা 92% মুসলমান ছিলি, অল্প কিছু হিন্দু ছিল, তোরা ওই ইহুদি নাসারা কাফেরদের পাল্লায় পড়ে সেই হিন্দুদেরকে তোরা তাদের ওই প্রতিমা মূর্তি টুর্তি নিয়ে তোরা পূজা করতে দিলি, অর্থাৎ এই জন্যে তোদেরকে গণহারে জাহান্নামে দাখিল করা হলো। আল্লাহ তো ফেরেশতাদের নির্দেশ দিতেই পারে যে এগুলোর লাথি মেরে সব জাহান্নামে চালান কর, মানে বাংলাদেশি মমিন মুসলমানদেরকে, বুঝেন নাই? তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।